জাহাপনা, আপনি না খুন করতেছ।
What nonsense! কি বলছো পাগল? কে কে আমাকে খুন করতে চায়?
সেনাপতি আপনাকে খুন করতেছ।
খামোশ খামোশ পাগল! কোথায় কোথায় সেনাপতি?
আপনি যেখানে আমি সেখানে, আপনি জানেন না নাকি না জানার ভান ধরছেন মহারাজ?
খামোশ ব্যস্ত সেনাপতি। শোনো সেনাপতি, তুমি ছিলে রাস্তার ফকিন্নি, তুমি ক্ষুধার জ্বালায় হাউমাউ করে কাঁদতে। তুমি ছিলে অনেক বোকা, মানুষ তোমাকে দিয়েছে ধোঁকা।
আজ্ঞে হুজুর, আপনি ঠিক বলেছেন।
সেখান থেকে তোমাকে তুলে নিয়ে বানিয়েছি সেনাপতি, আর সেই তুমি।
জি জাহাপনা, সেই আমি কি?
তুমি আমাকে খুন করতে চেয়েছো।
আপনাকে এই মিথ্যা কথা কে বলেছে জাহাপনা?
এই হাবাগোবাই তো বলেছি সেনাপতি।
খামোশ হাগাবুগা, তুমি কেন বলেছো এই মিথ্যে কথা?
মিথ্যা কথা মানে? এর মানে কি সেনাপতি?
জাহাপনা, এই হাগাবুগা আপনার মেয়েকে ডিস্টার্ব করে এবং কি বিয়েও করতে চায়, তাই আমি তাকে খুন করতে চেয়েছিলাম, আর সে নাকি বলেছে আমি আপনাকে খুন করব।
কি এত বড় সাহস এই হাগাবোকা! সেনাপতি, বন্দি করে এই হাগাবোকাকে।